জো বাইডেনের কাছ থেকে পূর্ণ সমর্থন পেয়েছিলেন ইউনূস। ট্রাম্প কিন্তু মন্তব্য করেছেন বাংলাদেশে এখন চূড়ান্ত বিশৃঙ্খলা চলছে, তিনি যে ইউনূসের সরকারকে ভালো চোখে দেখছেন না। তাহলে কি বাংলাদেশে কোনো নতুন সমীকরণ তৈরি হচ্ছে?
আমাদের বাংলাদেশকে এই ইউনূস গংরা পঞ্চাশ বছর পিছনে নিয়ে গেছে। আমাদের জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়নের উন্নতি শিখরে পৌঁছে দিয়েছিল, ওই দেশটাকে ইউনূস সরকার পঞ্চাশ বছর পিছনে পিছনে নিয়ে গেছে।
আমরা একটি
ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে প্রফেসর ইউনূস যথেষ্ট আত্মবিশ্বাসী। বাইডেন প্রশাসনের সাথে যেরকম ডক্টর ইউনূসের ব্যক্তিগত সম্পর্ক, বাংলাদেশের সাথে চমৎকার সম্পর্ক, ডক্টর ইউনূস সরকারকে নিরঙ্কুশ সমর্থন দিয়ে আসছে।
ইমিডিয়েটলি ডক্টর ইউনূসকে জনগণের সার্বভৌম অভিপ্রায়ের প্রতিনিধি হিসেবে প্রেসিডেন্ট ঘোষণা করা হোক। মানে এই সময় অভ্যুত্থানের পরে যখন তার হাতে যখন জনগণের
বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন ডেমোক্র্যাটদের সুসম্পর্কের কথা অনেকেই জানেন। এই আবহে পাঁচই নভেম্বরের মার্কিন নির্বাচনের ফল প্রকাশ হতেই ইউনূসকে কটাক্ষ করলেন বিজেপি।
এবার কি তাহলে সব উপদেষ্টার জন্য বিপদে পড়ে যাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু বাছাই করা কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাবো, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
জো বাইডেনের কাছ থেকে পূর্ণ সমর্থন পেয়েছিলেন ইউনূস। ট্রাম্প কিন্তু মন্তব্য করেছেন বাংলাদেশে এখন চূড়ান্ত বিশৃঙ্খলা চলছে, তিনি যে ইউনূসের সরকারকে ভালো চোখে দেখছেন না। তাহলে কি বাংলাদেশে কোনো নতুন সমীকরণ তৈরি হচ্ছে?
কথায় আছে, পাগলের সুখ মনে মনে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ থেকে পালিয়ে যায় ভারতের আজ্ঞাবহ সরকার। ছাত্র জনতা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসায়। এরপর থেকেই ভারত এবং তাদের মিডিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে লেগে রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা এক মিনিটের জন্য সহ্য করতে পারছে না। শেখ হাসিনার পতনের পর ভারত ভেবেছিল ছাত্র জনতা নতুন যে লিডারকে ক্ষমতায় বসাবে তাকে চাপ দিয়ে গোলাম বানিয়ে ফেলবে, এরপর শেখ হাসিনাকে পুনর্বাসন করবে। তবে ভারতের এই পরিকল্পনা ভেস্তে যায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে। মোদির থেকেও পশ্চিমা বিশ্বে গ্রহণযোগ্যতা বেশি নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের। ফলে মোদি একটা লোমও নড়াতে পারেনি ডক্টর মোহাম্মদ ইউনূসের। তবে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর থেকেই স্বপ্ন বুনছে ভারতের দাদারা। জো বাইডেন পূর্ণ সমর্থন দিলেও এবার ডোনাল্ড ট্রাম্প নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে উৎখাত করবে। কিভাবে তাদের এই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এ নিয়ে আলোচনা করার আগে আসুন দেখে আসি শেখ হাসিনাকে পুনর্বাসন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে উৎখাত করা নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া।
আবার সে আসিয়াছে ফিরিয়া, পরাজয়ের গ্লানি মুছে প্রত্যাবর্তন শক্তিশালী ট্রাম্পের। আর এখানেই প্রশ্ন, তাহলে কি বাংলাদেশে কোনো নতুন সমীকরণ তৈরি হচ্ছে? মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানালেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ট্রাম্পের অসাধারণ নেতৃত্বের গুণাবলীর প্রশংসা করেছেন হাসিনা। তিনি আরো বলেছেন, এই রিপাবলিকান নেতার প্রতি অগাধ আস্থা রেখেছে মার্কিন জনগণ। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে আমরা জানি যে বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক আরো জোরদার হবে বলেও আশা প্রকাশ করছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। হাসিনার এই বার্তাকে কেন্দ্র করে জল্পনা তৈরি হয়েছে, তাহলে কি বাংলাদেশে কোনো নতুন সমীকরণ তৈরি হচ্ছে? সম্প্রতি বাংলাদেশে হিন্দুদের উপর হামলার প্রতিবাদ করে টুইট করেছিলেন ট্রাম্প। আমরা জানি বাইডেন প্রশাসন বিষয়টিকে গুরুত্ব না দিলেও ট্রাম্প তিনি যে বাংলাদেশ সরকারকে এই বিষয় নিয়ে ছাড় দেবেন না তা একেবারে স্পষ্ট। তাছাড়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন দেওয়ার কথা জানিয়েছিলেন বাইডেন। ট্রাম্প কিন্তু মন্তব্য করেছেন, বাংলাদেশে এখন চূড়ান্ত বিশৃঙ্খলা চলছে, তিনি যে ইউনূসের সরকারকে ভালো চোখে দেখছেন না তা এই মন্তব্য থেকেই তো পরিষ্কার হয়ে যাচ্ছে। মোহাম্মদ ইউনূসের সঙ্গে ডেমোক্র্যাটদের সম্পর্ক ভালো। বাংলাদেশে হাসিনা সরকারের পতন ও অন্তর্বর্তী সরকার গঠনে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছ থেকে পূর্ণ সমর্থন পেয়েছিলেন ইউনূস, কিন্তু কয়েক মাসেই বদলে গিয়েছে অনেক কিছু। এবার ক্ষমতায় বসে কি সেই বিষয়ে কোনো পদক্ষেপ করবেন? এইদিকে তাকিয়ে বাংলাদেশ তথা গোটা বিশ্ব। ট্রাম্প জয়ী হওয়ার পরই হাসিনার এই পদক্ষেপ কি তাহলে বাংলাদেশের নয়া সমীকরণের ইঙ্গিত? এই প্রশ্ন নিয়ে চর্চা কিন্তু শুরু হয়ে গেছে।
এতদিন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আমেরিকার হস্তক্ষেপ নিয়ে আলোচনা এবং এর প্রতিবাদ করেছে শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত হওয়ার পর এখন মোদীকে নিয়ে ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উৎখাত করতে। নির্বাচনের মাঠে ডোনাল্ড ট্রাম্পের কিছু বক্তব্যকে নিয়ে খুশিতে গদগদ তারা। জানুয়ারি মাসের পরে ক্ষমতায় বসে ইউনূসকে উৎখাত করবে ডোনাল্ড ট্রাম্প, এমনটাই স্বপ্ন দেখছে শেখ হাসিনার দোসর এবং ভারতীয় দাদারা। তবে তাদের এই স্বপ্নকে দুঃস্বপ্ন করে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন বাংলাদেশের সাথে তিনিও বাইডেনের মতোই ভালো সম্পর্ক বজায় রাখবেন। নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনাকে সেকা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পও ভালো করেই জানে, আঠারো কোটি মানুষ যে নেতার পিছে রয়েছে তাকে ছুতে গেলে হাত পুড়ে যাবে। পশ্চিমবাংলার দাদারা শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীকে নিয়ে জেগে জেগে স্বপ্ন দেখুক। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক দেশে পরিণত করার কাজ এগিয়ে নিয়ে যাক, যেন ভবিষ্যতে বাংলাদেশকে কোনো দেশ গোলাম বানাতে না পারে। আমাদের সাথে একমত।
ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে প্রফেসর ইউনূস যথেষ্ট আত্মবিশ্বাসী। বাইডেন প্রশাসনের সাথে যেরকম ডক্টর ইউনূসের ব্যক্তিগত সম্পর্ক, বাংলাদেশের সাথে চমৎকার সম্পর্ক, ডক্টর ইউনূস সরকারকে নিরঙ্কুশ সমর্থন দিয়ে আসছে, ঠিক তদ্রূপ ডোনাল্ড ট্রাম্প প্রশাসন দায়িত্ব নিয়ে ডক্টর ইউনূসের সাথে কোঅপারেশন করবে বলে প্রফেসর ইউনূসের যথেষ্ট আত্মবিশ্বাস। আওয়ামী লীগের লোকজন ডক্টর ইউনূসকে ভয় দেখাচ্ছে, ভারতীয় লবি ডক্টর ইউনূস সরকারকে ভয় দেখাচ্ছে। ইন্ডিয়ান বংশোদ্ভূত হিন্দু সম্প্রদায় বা হিন্দু আমেরিকানরা বাংলাদেশকে স্যাংশনের ভয় দেখাচ্ছে যে ট্রাম্প ক্ষমতা আসলে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে স্যাংশন এনে দেওয়া হবে, এমনকি ভারতও স্যাংশন দিবে। কিন্তু এতে ডক্টর ইউনূস সরকার মোটেও ভয় পাচ্ছে না, কারণ এরকম কোনো সম্ভাবনা নেই। ডক্টর ইউনূস উল্টো কি বলছে দেখেন, ট্রাম্প ব্যবসায়ী, আমরাও একজন ব্যবসায়ী পার্টনার চাই। এর মানে ট্রাম্পকে চায় ডক্টর ইউনূস, কোনো সমস্যা তো না, পার্টনার হবেন। এবং ডক্টর ইউনূস এটা আগেও ক্লারিফাই করেছেন যে ট্রাম্পের দলের কার কার সাথে কেমন কি সম্পর্ক, এবং ট্রাম্পের দলের একটা প্রতিনিধি দলকে বাংলাদেশ আমন্ত্রণ জানিয়েছে। ট্রাম্পের সাথে ভালো কিছুই ঘটবে, অপ্রত্যাশিত কিছু ঘটবে না। আর বিশেষ করে ট্রাম্পকে অনেকে পাগলা, খ্যাপাটে অনেক কিছু বলেন, হ্যাঁ তার কিছু বৈশিষ্ট্য আছে ব্যতিক্রমী, কিন্তু স্যাংশন দেয়া, স্যাংশন এটা কিন্তু একটা জটিল প্রক্রিয়া যুক্তরাষ্ট্রের, বেশ কয়েকটা মন্ত্রণালয়, কয়েকটা ডিপার্টমেন্ট পার হয়ে আসতে হয়। সেই প্রক্রিয়া থেকে ট্রাম্প বা যেহেতু যুক্তরাষ্ট্রে ডেমোক্রেসি আছে, রিপাবলিকানরা চাইলেই যে হয়ে যায় সেরকম না, সিনেট আছে, আরো নানানভাবে জবাবদিহিতার মধ্যে পড়তে হয় একটা সিদ্ধান্ত নিতে হলে, বিশেষ করে স্যাংশন টাইপের ডিসিশনগুলো বেশ কয়েকটা মন্ত্রণালয়ের অধীনে। এজন্য প্রেসিডেন্টকে কেউ ম্যানেজ করতে পারলেই স্যাংশন হয়ে যাবে বিষয়টা এরকম নয়। আর স্যাংশন, ইন্টারভেনশন এই টাইপের রাজনীতিতে সাধারণত ট্রাম্প বিশ্বাস করেন না, বরং তিনি ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, কিসের স্যাংশন, মানবাধিকার এইসব কনসেপ্টই তেমন বিশ্বাস করেন না। যার দেশে কি হচ্ছে, গণতন্ত্র আয়ন, গণতন্ত্রের পক্ষে দাঁড়ানো, এখন স্যাংশনটা দেয় কি জন্য? মানবাধিকার রক্ষার জন্য, গণতন্ত্রের পক্ষে দাঁড়াতে, এই তো। এখন এই বিষয়গুলো নিয়ে কাজ করতেই ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আগ্রহী নয়। অতএব বাংলাদেশে স্যাংশন দেবে কোন দৃষ্টিভঙ্গি থেকে? বাংলাদেশের উপর স্যাংশন দিতে যে ফিলোসফি দরকার, যে দর্শন দরকার, ওই দর্শনটাতেই বিশ্বাস করেন না ট্রাম্প, কিসের স্যাংশন দিবেন? দর্শক, আহ এই জন্য প্রফেসর ইউনূস জানেন যে এগুলো কোনো সমস্যা না, যার ফলশ্রুতিতে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে প্রফেসর ইউনূস যথেষ্ট আত্মবিশ্বাসী এবং তিনি বিশ্বাস করেন যে ট্রাম্পের সাথে ভালো কিছু ঘটবে, অপ্রত্যাশিত কিছু ঘটবে না, বরং আরো স্বাধীনভাবে সংস্কার কাজ চালিয়ে যেতে পারবেন। নির্বাচন করার জন্য কোনো চাপ দেওয়া বা মানবাধিকার লঙ্ঘন বা আওয়ামী লীগের বিচার বন্ধ করা, মানে আওয়ামী লীগের নেতাদের, তো এগুলোর জন্য আলাদা কোনো চাপ যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আসবে না, কারণ এই ধরনের ইন্টারভেনশনের রাজনীতি ট্রাম্প করেন না। টাইম ম্যাগাজিনকে ডক্টর ইউনূস, ট্রাম্প ব্যবসায়ী, আমরাও একজন ব্যবসায়ী পার্টনার চাই, এটা প্রফেসর ইউনূসের চমৎকার আত্মবিশ্বাসের প্রমাণ যে ট্রাম্পকে আপনার পার্টনার হিসাবেই চাই।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের প্রখ্যাত টাইম ম্যাগাজিনকে এক সাক্ষাৎকারে বলেছেন, ট্রাম্প একজন ব্যবসায়ী, আমরাও একটি ব্যবসায়ী পার্টনার চাই। আমরা কোনো সংকট থেকে উত্তরণের জন্য হাত পাচ্ছি না। এর মানে ট্রাম্পের কাছে হাত পাতাটা তো এগুলো কিছু না, পার্টনার, মর্যাদার সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক হবে। এখানে আরো একটা বিষয় আছে যে ট্রাম্প কিছু বললে চাইলেই যে সেটা মানতে হবে। হাসিনাই ভয় পায়নি যে হাসিনা কোনো জনসমর্থন ছিল না, তারা যুক্তরাষ্ট্রকে ভয় পেত না। আর গণঅভ্যুত্থানের ফলে সৃষ্ট একটা সরকার যুক্তরাষ্ট্রকে ভয় পাবে, এটা অসম্ভব, হাস্যকর কথা। টাইম ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে নানান ইস্যুতে মত প্রকাশ করেছেন ডক্টর ইউনূস। এ সময় তিনি একথা বলেন, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত একত্রিশ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে একটি পোস্টে বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার নিন্দা করেছেন। সেখানে বলা হয় বাংলাদেশ এখন সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্যে রয়েছে। দেখেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো স্যাংশন আসতে হলে সেটা স্ক্রুটিনাইজ করতে হয়, সেটা প্রমাণিত করতে হয়, যুক্তরাষ্ট্রের কাছে প্রমাণিত হতে হয়। যেমন র্যাবের বিরুদ্ধে স্যাংশন দিয়েছে, কারণ কি? র্যাব মানবাধিকার লঙ্ঘন করেছে, বিশ্বাসযোগ্য প্রমাণ তারা পেয়েছিল। এখন বাংলাদেশে আহ হিন্দু নির্যাতন হচ্ছে মানলাম, কিন্তু খ্রিস্টান নির্যাতন হচ্ছে এ বিষয়ে তো কোনো অভিযোগই নেই। একটা সিঙ্গেল এলিগেশন কারো পক্ষ থেকে আছে যে কোনো খ্রিস্টানকে পাঁচ আগস্টের পর নির্যাতন করা হয়েছে? নেই। অতএব ডোনাল্ড ট্রাম্পের যে এক্স হ্যান্ডেলে বা যে পোস্ট, ওটা যে ভুয়া বা কেউ লিখে দিয়েছে, ওটা তো খ্রিস্টানদের যোগ করার মাধ্যমে প্রমাণিত হয়। আর এটার উপর ভিত্তি করে কোনো স্যাংশন আসবে, এটা তো হাস্যকর। এছাড়া আর কিন্তু কোনো মানবাধিকার লঙ্ঘনের অভিযোগই নেই বাংলাদেশে। জাস্ট হিন্দুদের উপর নির্যাতনে এই প্রপাগান্ডাটা আছে, অন্য কোনো প্রপাগান্ডাই তো নেই। টাইমসের প্রতিবেদনে বলা হয় বলা হয়েছে ডক্টর ইউনূস এ ব্যাপারে আত্মবিশ্বাসী যে তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এ নিয়ে কথা বলতে পারবেন। এর মানে ডোনাল্ড ট্রাম্পের সাথে ভালো কিছু ঘটবে। ডক্টর ইউনূস যথেষ্ট কনফিডেন্ট, ভয়ের কিছু নেই। This is Doctor Yunus, we respect Doctor Yunus, যে তিনি আত্মবিশ্বাসী, তিনি পারবেন, তিনি উত্তম বিকল্প। ডক্টর ইউনূস আরো বলেন, আওয়ামী লীগের যারা হত্যা নির্যাতনের জন্য দায়ী তাদের জবাবদিহিতে আওতায় আনা হবে। বিচারের অপরাধী প্রমাণিত না হলে তারা নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার পাবে। যারা অপরাধী নয় তারা নির্বাচনে অংশগ্রহণের জন্য অন্যান্যদের মতোই স্বাধীন, তাদের আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতি মাঠে লড়তে হবে। চমৎকার কথা। নিরপরাধ আওয়ামী লীগের উপর কোনো নির্যাতন হচ্ছে না, অতএব এখানে মানবাধিকার লঙ্ঘন, রাজনৈতিক বিবেচনায় নির্যাতন, যে অভিযোগটা হাসিনা সরকারের বিরুদ্ধে ছিল যেটা সত্য, এরকম কিছু হচ্ছে না। ডক্টর ইউনূস বলেন, ঢাকার রাস্তায় প্রতিটা দেওয়ালে প্রকাশ পেয়েছে আগস্টে ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের মাধ্যমে বিদায় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের উদযাপন। মাইলের পর মাইল দেওয়াল জুড়ে আঁকা হয়েছে বিদেয়ী শাসকের কার্টুন। দেওয়াল চিত্র নিয়ে টাইম ম্যাগাজিন ম্যাগাজিনকে তিনি বলেন, শব্দগুলো খুবই বিস্ফোরক, উচ্চাকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষার ভরপুর। তারা তাদের ভবিষ্যতে এই চিত্রগুলোতে ফুটিয়ে তুলেছে, ভবিষ্যৎ ফুটিয়ে তুলেছে। এটা বাংলাদেশের জন্য অনেক বড় অর্জন। ডক্টর ইউনূস যেখানেই কথা বলেন, যেখানেই দায়িত্ব পালন করেন বা কথা বলার সুযোগ পান, তিনি সর্বত্র আমাদের বিপ্লবের স্পিরিটকে ধারণ করেন।
সাক্ষাৎকারে তিনি বলেন, আমাকে সরকারের দায়িত্ব নিতে বলার শুরুতেই আমি তা এড়ানোর চেষ্টা করেছিলাম। আমি বলেছিলাম কাউকে খুঁজে নাও, কিন্তু পরে বললাম ঠিক আছে, তোমরা তোমাদের জীবন দিয়েছ, তোমার বন্ধুরাও তাদের জীবন দিয়েছে, তাই আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করব। এই জন্য আমরা ডক্টর ইউনূসকে আগে একটা আহ্বান জানিয়েছি, তিনি শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে দায়িত্ব নিয়েছেন। এর জন্য রাজনৈতিক দলগুলো, এখানে কিন্তু ছাত্ররা তাকে বসিয়েছে, তিনি নিজেই বলেছেন ছাত্ররা তার সাথে যোগাযোগ করেছে, তুমি তুমি সম্বোধন করছেন, বিএনপিকে তো আর এভাবে বলবেন না। অতএব ডক্টর ইউনূসকে যারা বসিয়েছেন, যে প্রেক্ষাপটে তিনি বসেছেন, রাজনৈতিক দলগুলো চাইবে যে সংস্কার দরকার নাই, নির্বাচন দিন, আর নির্বাচন দিয়ে চলে যাবে, এত সহজ কথা নয়। Doctor Yunus have to rule, Doctor Yunus must rule, has to rule. তাকে শাসন করতে হবে, আর শাসন করতে হলে অনেকের পরামর্শ নিতে হবে, কিন্তু সবার কথা মানতে হবে এটা জরুরি নয়। সভরেন্টি এক্সারসাইজ করতে হবে, সার্বভৌমত্ব এক্সারসাইজ করতে হবে, আইন বাস্তবায়ন করতে হবে, সংস্কার যেটা করতে চান সেটা করতে হবে, কেউ না মানলে তাকে বাধ্য করতে হবে, তবে হ্যাঁ গণতান্ত্রিক পদ্ধতিতে। কিন্তু কেউ বললেই আমি চলে গেলাম, এত ঠুনকো হওয়া যাবে না। প্রতিবেদনে বলা হয়, জুলাই আগস্ট আন্দোলনকারীদের বিক্ষোভকারী নিরাপত্তা বাহিনী সংঘর্ষে দেড় হাজারেরও বেশি মানুষ নিহত এবং অনেক আহত হয়েছে। দেখেন বাংলাদেশের পত্রিকাগুলো কিন্তু আহ সাড়ে সাতশো এরকম বলে, বিশেষ করে প্রথম আলো, ডেইলি স্টার। ডক্টর ইউনূস আন্তর্জাতিক মিডিয়ার সাথে সাক্ষাৎকারও দেড় হাজার বলে, আর শিক্ষার্থীরা দুই হাজার বা দুই হাজারের বেশি এভাবে বলে। দেড় হাজার বলাটা একেবারেই যৌক্তিক।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। নোবেলজয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের চাঞ্চল্য ঘটনা ঘটেছে, তারই আমি আপনাদেরকে যে বাছাই করা ভিডিও ফুটেজগুলো দেখাচ্ছি তাও বুঝতে পেরেছেন। এ বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এ বিষয়ে আরো একটা ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন ডেমোক্র্যাটদের সুসম্পর্কের কথা অনেকেই জানেন। এই আবহে পাঁচই নভেম্বরের মার্কিন নির্বাচনের ফল প্রকাশ হতেই ইউনূসকে কটাক্ষ করলেন বিজেপি নেতা তথা আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি। সোশ্যাল মিডিয়ায় ইউনূসের ছবি পোস্ট করে তিনি লেখেন, কাকা একটু চাপে আছেন আজকে, মালিকপক্ষ হেরে গেছে। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়, বাংলাদেশের পালা বদলের পর সেদেশের সরকারের মাথায় বসেছেন অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর থেকেই বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক কিছুটা উন্নতি ঘটে। আগের শেখ হাসিনা সরকারের সঙ্গে মার্কিন সরকারের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছিল। এইসবের মাঝেই ইউনূস বাংলাদেশ সরকারের মাথায় বসার পর তাকে সব ধরনের সাহায্য করার আশ্বাস দিয়েছিল বাইডেন প্রশাসন। উল্লেখ্য, ইউনূসের সঙ্গে ক্লিন্টনদের বেশ ভালো বন্ধুত্ব রয়েছে। এমনকি সম্প্রতি তিনি আমেরিকায় গিয়ে গণ অভ্যুত্থানের মাথাকে চিনিয়ে দিয়েছিলেন ক্লিন্টনদের ফাউন্ডেশনের অনুষ্ঠানে। এদিকে সম্প্রতি দিওয়ালি উপলক্ষে নিজের ভাষণে আবার ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ নিয়ে সরব হয়েছিলেন। সেখানে হিন্দুদের উপর অত্যাচার নিয়ে কমলা বাইডেনকে তোপ দেখেছিলেন ট্রাম্প। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এই বিষয়ে ট্রাম্প লিখেছিলেন, অশান্ত বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুরা প্রতিনিয়ত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হচ্ছেন।
সেখানে লুটপাট চলছে। আমি এর তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। আমি ক্ষমতায় থাকলে এমন কখনো হতো না। কমলা হ্যারিস ও জো বাইডেন আমেরিকায় এবং বিশ্বজুড়ে হিন্দুদের গুরুত্ব দেননি। ইসরায়েল থেকে ইউক্রেন, এমনকি আমাদের নিজেদের দক্ষিণ সীমান্তেও বিপর্যয় ঘটিয়েছে। তবে আমরা ফের আমেরিকাকে শক্তিশালী করব এবং শক্তির মাধ্যমেই শান্তি ফিরিয়ে আনব। আমরা হিন্দু মার্কিন নাগরিকদেরও কট্টর বামপন্থীদের ধর্মবিরোধী এজেন্ডা থেকে রক্ষা করব। আমরা আপনাদের স্বাধীনতার জন্য লড়ব। আমার প্রশাসনের অধীনে ভারত ও আমার ভালো বন্ধু নরেন্দ্র মোদীর সঙ্গেও সুসম্পর্ক আরও মজবুত করব। এদিকে ট্রাম্প নির্বাচনে জিততেই বন্ধুকে শুভেচ্ছা বার্তা পাঠান মোদী। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে পোস্ট করে ভারতীয় প্রধানমন্ত্রী লেখেন, নির্বাচনে ঐতিহাসিক জয়ের জন্য ডোনাল্ড ট্রাম্পকে আন্তরিক অভিনন্দন। আশা করব আপনার আগের মেয়াদের সাফল্যের ধারাবাহিকতা বজায় রেখে ভারত মার্কিন কৌশলগত অংশীদারিত্বকে আরও জোরদার করা হবে। আমাদের পারস্পরিক সহযোগিতার সেই ধারা ফিরিয়ে আনার জন্য আমি
ইমিডিয়েটলি ডক্টর ইউনূসকে জনগণের সার্বভৌম অভিপ্রায়ের প্রতিনিধি হিসেবে প্রেসিডেন্ট ঘোষণা করা হবে। মানে এই সময় অভ্যুত্থানের পরে যখন তার হাতে যখন জনগণের সার্বভৌম অভিপ্রায়, তিনি কার দ্বারা নির্বাচিত? গণ অভ্যুত্থান যারা করেছে তার দ্বারা নির্বাচিত, জনগণ দ্বারা নির্বাচিত। তিনি কি সংবিধান কোনো আপনার কোনো কি বলে নির্বাচন করে আসছে? তিনি সংবিধান অধীনে নিলেন কেন আপনি তাকে? কোন যুক্তিতে বলে, কোন লিগ্যাল বা পলিটিক্যাল যুক্তিতে আপনি তাকে আপনার সংবিধান অধীনে শপথ করালেন? কারা করেছে আমি জানতে চাই। যারা করেছে এরা কিন্তু আন্তর্জাতিক ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত। এই আজকে যে সমস্যাটা, এখন কি হচ্ছে খেয়াল করেন, লিগ্যাল পার্টটা বোঝা এটা খুব ইম্পর্টেন্ট। প্রথমত হলো যে sovereign will of the people, সেটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রকাশিত এবং সেটা বিজয়ী, ওই অল্প একটা সময় তার বিজয় ছিল তার হাতে। তারই প্রতিনিধি হিসেবে ডক্টর ইউনূস হচ্ছেন পিপলের সভারেন পাওয়ারের প্রতিনিধি। অতএব তিনি এখন যা কিছু বলেন এটা কিন্তু আইন, ওকে, লিগালি এবং পলিটিক্যালি বোথ। আচ্ছা, এখন এক্ষেত্রে তর্কটা কি করে উকিলরা, এটাকে বলে আমি উকিলি তত্ত্ব বলি। উকিলটা করে প্রতি বিপ্লব করার জন্য তত্ত্বটা তারা দেয়। তারা বলে যে আচ্ছা, তাই সংবিধান ছাড়া কি দেশ চলবে? তো আমি তাদেরকে জিজ্ঞেস করি ইংল্যান্ড কি করে চলে? আমি বাংলাদেশে যেসব উকিলরা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, ঠিক আছে, যারা যুক্ত তাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, আমাকে বুঝাই বলতে হবে ইউকের সংবিধান কি করে চলে, আরও বহু দেশের কোনো সংবিধানই নাই। ফলে সংবিধান বা তথাকথিত আইন সবসময় সমাজে থাকে, সবসময়, এটা সমাজ থেকে কখনো চলে যায় না, উবে যায় না। পার্থক্যটা কি? কোথাও এটা থাকে লিখিত, কোথাও এটা থাকে অলিখিত। তা আমাদের ক্ষেত্রে কি বিপ্লবের পরে অলিখিত সংবিধান, মানে জনগণের অভিপ্রায়টা যার মধ্য দিয়ে মূর্ত হয়ে হাজির ডক্টর ইউনূস, সংবিধান তাকে কেন্দ্র করে জনগণের ইচ্ছাটা আছে।
এটাকে এখন অলিখিত রূপে
আমাদের বাংলাদেশকে এই ইউনূস গংরা পঞ্চাশ বছর পিছনে নিয়ে গেছে। আমাদের জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়নের উন্নতি শিখরে পৌঁছে দিয়েছিল, ওই দেশটাকে ইউনূস সরকার পঞ্চাশ বছর পিছনে পিছনে নিয়ে গেছে।
আমরা একটি প্রতিজ্ঞা নিয়েছি, যতক্ষণ পর্যন্ত এই সুদখোর ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনূসের বাংলাদেশের মাটি থেকে যতক্ষণ পর্যন্ত তাকে আমরা বিতাড়িত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। ওয়ান ইলেভেনের মতো আমরা আন্দোলনের দুর্গ গড়ে তুলে এই সুদখোর মহাজন ইউনূসকে বাংলাদেশের মাটি থেকে ইনশাল্লাহ বিতাড়িত করব। সেই প্রতিজ্ঞা আমরা নিয়েছি, ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব না।
বাংলাদেশের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই উপযুক্ত নেত্রী, সেটি বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে এবং বাংলাদেশ না সারা বিশ্বের মানুষ বুঝে গিয়েছে। আপনারা দেখেছেন গত তিন মাসে বাংলাদেশে দারিদ্রতার সীমার নিচে চলে গিয়েছে। বাংলাদেশের মানুষ এখন তাদের ভুল, যারা এই আন্দোলনের সমন্বয়ের সাথে ছিল তারা এখন নিজেরাই ভুল করেছে সেটি স্বীকার করছে এবং এটি একটি ষড়যন্ত্রমূলক একটি আন্দোলন ছিল, সেটি এখন বিশ্ববাসীর কাছে তুলে এসেছে।
আমরা হাউস অফ কমন্সের সামনে দাঁড়িয়েছি ব্রিটিশ সরকারকে জানান দেওয়ার জন্য বাংলাদেশে বর্তমানে অবৈধ ডক্টর ইউনূসের সরকার নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ওরা ষড়যন্ত্রমূলক ভাবে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। অতএব বাংলার জনগণ আবারও শেখ হাসিনাকে নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রীকে আবারও বাংলাদেশে ফিরিয়ে প্রধানমন্ত্রী হিসাবে ফিরিয়ে নিয়ে আসবে, এই প্রত্যয় ঘোষণার জন্য আজকের আমাদের এই আন্দোলন।
অবৈধ অনির্বাচিত ইউনূস বাংলাদেশ নির্বাচিত জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে সে ক্ষমতা দখল করেছে। সে মাস্টার প্ল্যান করে মেটিকুলাসলি ডিজাইন, স্যার নিজের কথাই বলেছে, দীর্ঘদিন ধরে সে ষড়যন্ত্র করে সে জামাতি এবং হিজবুল তাইদেরকে নিয়ে আজকে দেশ চালাচ্ছে। আমরা তার তীব্র নিন্দা জানাই। সে যা সাতই মার্চ সতেরোই মার্চ এগুলো বাতিল করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই।
আমরা আজকে পার্লামেন্টের সামনে উপস্থিত হয়েছি বাংলাদেশে যে অবৈধ সরকার বর্তমানে আছে তাদের অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্য, এবং যেভাবে দেশে গুম, খুন, গুম, হত্যা, মিথ্যা মামলা এবং দ্রব্যমূল্যের উগ্রগতির জন্য সাধারণ মানুষের জীবন জীবনযাপন করার যে মুশকিল অবস্থায় পরিণত হয়েছে, এই সব কিছুর বিরুদ্ধে আজকে আমাদের এই আন্দোলন।
পৃথিবীব্যাপী যে ছাত্রলীগের ছেলেরা আছে, যাদেরকে আজকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, যাদেরকে আজকে বন্ধ করে দিয়েছে তাদের রাজনীতি, আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো, সাংস্কৃতিক কর্মীদের প্রতি আহ্বান জানাবো, আজকে বাংলা সংস্কৃতির উপর আঘাত এসেছে, বাংলা সাহিত্যের উপর আঘাত এসেছে, বাঙালি ঐতিহ্যের উপর আঘাত এসেছে। আপনারা রুখে উঠুন। ইউনূস সরকারেরকে উৎখাত করে শেখ হাসিনার সরকার আবার বাংলাদেশে ফিরে আসবে, সেই লক্ষ্যে আপনারা কাজ করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে বাংলাদেশের এই অবৈধ সরকারের কার্যকলাপের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে এই কমন পার্লামেন্টের সামনে এসেছি। কারণ বাংলাদেশে হত্যা, গুম, রাহাজানি যা চলছে এটা আমরা বরদাস্ত করতে পারছি না। পাশাপাশি যারা
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা দুইটা ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। নোবেলজয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে চাঞ্চল্যের ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যে কয়টা ভিডিও ফুটেজ দেখাচ্ছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।